ক্যান্সারে আক্রান্তের খবর আবারও বলিউডে। বলিউড অভিনেত্রী দীপিকা কক্করের লিভার ক্যান্সার হয়েছে। দ্বিতীয় ধাপে তার ক্যান্সার ধরা পড়েছে। ইনস্টাগ্রামে তার শারীরিক অবস্থার কথা নিজেই জানিয়েছেন এই অভিনেত্রী। দীপিকা কক্কর জানান, বিগত কয়েক সপ্তাহ তাদের জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে একটি ছিল। ঘটনার ধারাবাহিকতা তুলে ধরে অভিনেত্রী লিখেছেন, আপনারা জানেন গত কয়েক সপ্তাহ আমাদের জন্য বেশ কঠিন ছিল। আমার পেটের ভিতরের অংশ ব্যথার জন্য হাসপাতালে যায়। তারপর তারা লিভার টেনিস বলের আকারের একটা টিউমার খুঁজে পায় এবং সেই টিউমার এখন আর টিউমার নয়, দ্বিতীয় পর্যায়ের ম্যালিগন্যান্ট হয়ে গিয়েছে, অর্থাৎ ক্যান্সারে আকার নিয়েছে। দীপিকার কথায়, আমি ইতিবাচক এবং দৃঢ় প্রতিজ্ঞ যে আমি এর মুখোমুখি হব এবং আরও শক্তিশালী হয়ে বের হতে পারবো ইনশাল্লাহ। আমার পুরো পরিবার আমার পাশে আছে এবং আপনাদের সবার কাছ থেকে যে পরিমাণ ভালোবাসা আসছে তা আমাদের যাত্রা আরও সহজ করে তুলবে অনেকটা। আমাকে আপনাদের প্রার্থনায় রাখবেন সবসময়। কয়েকদিন আগেই ইউটিউব চ্যানেলে শোয়েব এবং দীপিকা তাদের স্বাস্থ্য নিয়ে দীর্ঘ আলোচনা করেছিলেন। তারা জানিয়েছিলেন যে এই সপ্তাহে যে অস্ত্রোপচার হওয়ার কথা ছিল তা স্থগিত করা হয়েছে, কারণ দীপিকার জ্বর এখনও পুরোপুরি কমে যায়নি শরীর থেকে। দীপিকা বলেছিলেন যে চিকিৎসকরা তাদের আশ্বস্ত করেছিলেন যে টিউমারটি অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণের পর তিনি সুস্থ হয়ে উঠবেন দ্রুত, কিন্তু সেটি আর হচ্ছে না, কারণ সেই টিউমারটি এখন ক্যান্সারে পরিণত হয়েছে। তাই জন্য কেমোথেরাপির মাধ্যমে ক্যান্সারকে নিরসন করতে হবে, এমনটাই দাবি করেছে চিকিৎসকেরা। দুজনের ভক্তদের কাছ থেকেই প্রার্থনা এবং শুভকামনা চেয়েছে তারা। Saikat Ahmed Noor, celebrity lifeline.